প্রোগ্রামের বর্তমান যে জটিলতা, এই জটিলতাটা মূলত বিগত সরকারের সময় থেকে তৈরি হয়েছিল। তৎকালীন সময়ে তৎকালীন ভিসি মহোদয়ের সাথে মন্ত্রী মহোদয়ের একটা সুসম্পর্ক থাকার কারণে অনার্স প্রোগ্রাম চালু করার সময় ইউজিসির সাথে ইউজিসির সাথে যোগাযোগ না করে অনার্স প্রোগ্রাম চালু করে দেয়, যেটা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রচলিতভাবে এটা আছে। আমি যদি বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় একশোর উপরে ডিপার্টমেন্ট আছে। ইউজিসির কাছ থেকে কয়টা ডিপার্টমেন্ট পারমিশন নিয়ে ডিপার্টমেন্টগুলো চালু করেছে সেটা খতিয়ে দেখলে দেখা যাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ডিপার্টমেন্টই ইউজিসির পারমিশন ছাড়াই কিন্তু কাজ শুরু করে দিয়েছে এবং সেক্ষেত্রে কোনো বাধা হয়নি। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার ছয় সাল থেকে এমফিল পিএইচডি প্রোগ্রাম সুন্দরভাবে চালু করে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলমান আছে। ইতিমধ্যে দুই হাজার চোদ্দ সালে মাস্টার্স প্রোগ্রাম চালু আছে, পিজিডি প্রোগ্রাম চালু আছে, রেগুলার মাস্টার্স প্রোগ্রাম চালু আছে। এগুলোর ক্ষেত্রেও ইউজিসির কাছ থেকে কিন্তু আমরা কোনো পারমিশন নিয়ে ইউজিসির একেবারে লিখিত কোনো ডকুমেন্টসের ভিত্তিতে আমরা এইসব প্রোগ্রামও চালু করিনি। ইউজিসি তৎকালীন দুই মন্ত্রীর যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের খেসারতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস অনার্স প্রোগ্রামের এই জটিলতা তৈরি হয়। যেরকমভাবে জটিলতা তৈরি হয়েছিল সাত কলেজে, সাত কলেজে তৎকালীন ভিসি সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির ব্যক্তিগত ক্লেশের কারণে আজকে সাত কলেজের সৃষ্টি এবং এই জটিলতাগুলো তৈরি হয়েছে। আমরা বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা বলবো, এই প্রেক্ষাপটে এখন যে জটিলতাটা তৈরি হয়েছে সেটা হলো আমলাতান্ত্রিক জটিলতা। আমরা ইউজিসির কাছ থেকে যখন এই জটিলতাগুলো ছিল তৎকালীন সরকারের সময়, ফ্যাসিস্ট সরকারের সময়, তখন আমাদের ছাত্ররাই ইউজিসি শরণাপন্ন হন। সেক্ষেত্রে ইউজিসি আমাদেরকে একটা লেটার ইস্যু করে যে আমাদের এই দুই বেসের ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা কার্যক্রম চলমান রাখতে পারবে এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের আইন এবং সংবিধি অনুসারে আমরা আমাদের একাডেমিক কার্যক্রম চালিয়ে যেতে পারবো। কিন্তু বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন ব্যাপক আন্তরিক অনার্স প্রোগ্রাম চালু করার জন্য এবং এটাতে যেন পরবর্তীতে আর কোনো বাধাপ্রাপ্ত হতে না হয় সে কারণে ইউজিসির একটা ভেটিং এর জন্য আইনের যেন কোনো জটিলতা না থাকে, ইউজিসির কাছ থেকে আমরা আবার মানে একটা কমপ্লিট অনুমতি নেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। ইউজিসির কাছে যাওয়ার পর ইউজিসি এই প্রক্রিয়াটাকে বিভিন্ন আমলাতান্ত্রিকতার কারণে আমাদেরকে আইনের যে ব্যাখ্যাগুলো দেওয়ার চেষ্টা করেছেন, আমরা ভিসি মহোদয় সহ ইউজিসি চেয়ারম্যান মহোদয়ের সাথে এবং ইউজিসির বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় অ্যাফেয়ার্স যে সদস্য দেখেন প্রফেসর তানজিম স্যার, স্যারের নেতৃত্বে আমরা বসে এই বিষয়ে আইনের বিভিন্ন দিক নিয়ে আমরা কথাবার্তা বলি। কথাবার্তা বলার প্রেক্ষিতে যে বিষয়টা এসে দাঁড়ায়, এক পর্যায়ে আমাদের আইনের কোথাও অন ক্যাম্পাস প্রোগ্রাম চালু করার ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা না থাকার কারণে উভয় পক্ষ তখন কিছুটা নীরব থাকে যে হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় পারে। তারপরে সেখানকার আইন কর্মকর্তা যিনি, তিনি তখন একটা প্রস্তাব করলেন, যেহেতু আপনি এক ধরনের ব্যাখ্যা করতেছেন, আমি এক ধরনের ব্যাখ্যা করতেছি, তাহলে এটার একটা চূড়ান্ত ব্যাখ্যা দরকার। সেক্ষেত্রে আবার আমাদেরকে বললেন যে আপনার আমরা তাহলে অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছ থেকে একটা অপিনিয়ন নিয়ে আসি। That means আমাদের নর্মাল যে সাধারণ নিয়মে যে অনুমতিটা পাওয়ার কথা ছিল সেটাকে সময়ক্ষেপণ করা এবং সেটাকে আসলে আমলাতান্ত্রিক জটিলতাতে নিয়ে আসা। পরবর্তীতে আমরা অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে যাই, আমাদের এই প্রক্রিয়াটা যত দ্রুত করার যায় সেটার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু আজ পর্যন্ত আমরা সেই প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারিনি এবং ইউজিসিও সমাধান করতে পারেনি। ইতিমধ্যে আমাদের ছাত্রছাত্রীরা আপনারা দেখেছেন, মানে প্রথমবারের মতো যখন তারা অনশন শুরু করে তখন আমরা শিক্ষকরা অনেকটা তাদেরকে মানে বুঝিয়ে তাদের অনশন ভাঙিয়েছি। দুই দিনের ভিতরে তাদেরকে সার্কুলার দেব এই মর্মে আমরা এক ধরনের কমিটমেন্টের মাধ্যমে তাদেরকে তাদের অনশন ভঙ্গ করি। কিন্তু পরবর্তীতে আসলে আমরা ওই দুই দিনের ভিতরে যেহেতু অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছ থেকে আমরা কোনো ধরনের কোনো রিপ্লাই পাইনি, কারণ ওনাদের ক্ষেত্রেও ওনারা সব আইন আদালত যা যা আছে সব কিছু ভেরিফাই করে আমাদেরকে দিতে গিয়ে সময় ক্ষেপণ হচ্ছে। ছাত্রছাত্রীরা নির্দিষ্ট টাইমের ভিতরে যখন তাদের দাবি আদায় হয়নি, তারা আবার আমরণ মানে অবস্থানে অনশনে গিয়েছে। সেই ক্ষেত্রে ভিসি মহোদয় তারা আবার আমরণ অনশনে যখন যায়, আবার প্রভিসি মহোদয়, ভিসি মহোদয় সহ ইউজিসি চেয়ারম্যানের সাথে গত পরশুদিন পরশুদিন না পরশুদিন না গতকাল গতকাল আমরা দেখা করি। সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আমাদেরকে আইনি প্রক্রিয়ার কথা বললেন। যতক্ষণ পর্যন্ত আইনি প্রক্রিয়া সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত ওনারা সেই আমাদেরকে কোনো ধরনের কোনো ফাইনাল ডিসিশন দিতে পারবেন না। আমি ব্যক্তিগতভাবে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমি মনে করি, যদি ওই আইনি প্রক্রিয়া ডিলে হয়, ডিলে হলে এখানে এই ছাত্রছাত্রীদেরকে রক্ষা করাটা খুব কঠিন হবে। তারা মানসিকভাবে এমন এক পরিস্থিতিতে চলে গেছে যে তারা তাদের শিক্ষা জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এইসবের জন্য তারা অনেক অনেকে আত্মহুতি দেওয়ার মতো একটা মানে পরিস্থিতি চলে আসছে। আমরা দেশের আইন বিভাগ, ইউজিসি সকলকে বলবো এবং বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারী এবং প্রশাসন সবাইকে বলবো যে ছাত্রদের ন্যায্য দাবিটা যেন আগামীকালের মধ্যে পূর্ণ করে দেওয়া হয়। যত সময় দীর্ঘ হবে তত মানে এই পরিস্থিতিটা আরো জটিল থেকে জটিলতর দিকে চলে যাচ্ছে। আমি সবশেষে বলবো, আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় এই বিষয়ে অবগত এবং এক মানে ব্যাপকভাবে উনি চেষ্টা করতেছেন সকল সংস্থার সাথে যেন একটা মানে অথরিটির কাছ থেকে যদি মিনিমাম একটা যদি উনি সিগন্যাল পান, তাহলেই উনি আমাদের এই সার্কুলার দেওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা হবেন না। আমরা আশা করি আগামীকালের মধ্যে একটা সিদ্ধান্ত চলে আসবে। ধন্যবাদ সবাইকে। আমি শেখ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আমি চেয়ারম্যান, বিজনেস স্টাডিজ গ্রুপ, জাতীয় বিশ্ববিদ্যালয়।